স্বাগতম আপনাকে Desh Bidesh Songbad ডিবিএসে। বাংলাদেশি পর্যটকদের বয়কটের সিদ্ধান্ত নিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্য। All Tripura Hotel and Restaurant Association জানিয়েছে, হোটেল বাংলাদেশি পর্যটকদের জন্য ঘর দেবে না, রেস্তোরাঁ তাদের জন্য কোনো খাবার দেবে না। এর আগে ত্রিপুরার একটি বেসরকারি হাসপাতাল জানিয়েছিল, বাংলাদেশের রোগীদের চিকিৎসা করব না। কার্যত ভারতের পতাকার অপমান করেছেন বাংলাদেশিরা। তারপরেই এই সিদ্ধান্ত। এবার ত্রিপুরা হোটেল অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশ থেকেও কোনো পর্যটক ত্রিপুরায় এলে তাদের জন্য ত্রিপুরায় হোটেল দেওয়া হবে না। ত্রিপুরায় বাংলাদেশি মিশনের কাছে বিরাট মিছিল বের করেছিলেন সেখানকার বাসিন্দারা। হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণদাসের গ্রেফতারির প্রতিবাদে ছিল এই মিছিল। বাংলাদেশে হিন্দুদের উপর হামলার প্রতিবাদে ছিল এই মিছিল। শেষে ভারতীয় বাংলাদেশি দূতাবাস ভাঙচুর চালায় তারা।